খারাপ থাকলে বাইক রাইড করেন নাকি জিএফের সঙ্গে কথা বলেন?
ভয় পালাতাম।
इससे बेटर गू खा लेता।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাইক নাকি জিএফ?
জি জি
ভাই তাহলে জিএফ এর প্রতি লয়াল আছে। আপনার
জিএফ নিয়ে সবসময় ঘুরি।
ওইটা যদি আপনাকে দেই, আপনি জিএফ কে আমার হাতে তুলে দিবেন?
গরিব মানুষ ভাই, আমার তো বাইক
বাইক নাকি জিএফ?
এটা ভেঙে ফেলছিলাম।
इससे बेटर गू खा लेता।
চশমাটা পরে ভাবের কমতি হয়ে যাচ্ছে।
জি জি শিওর।
হেই, কি অবস্থা সবার? ভূমিকা ছাড়াই শুরু করছি আজকের ভিডিও। আজকের গন্তব্য রংপুর জেলা স্কুল মাঠ, G P X Speedoz Moto Carnival test ride প্রোগ্রামের উদ্দেশ্যে, যেখানে থাকছে মজার মজার প্রশ্ন উত্তর সেশন এবং golf putting games. Okay guys, without delay let's get start our journey. Finally পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। আমরা দেরি না করে শুরু করছি আমাদের মজার প্রশ্নোত্তর পর্ব। আমরা প্রথমেই শুরু করছি আমাদের গ্রুপের অ্যাডমিন মাসুদ রানা জয় ভাইয়াকে দিয়ে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
র্যান্ডমলি আমি র্যান্ডমলি কয়েকটা কোয়েশ্চেন করবো ভাই, এটাই অ্যান্সার করতে হবে।
র্যান্ডমলি।
আপনার প্রথম বাইক কোনটা ছিল?
আমার প্রথম পার্সোনাল বাইক ছিল পালসার ওয়ান ফিফটি, দুই হাজার বারো সালে।
ধন্যবাদ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাইক প্রথম চালানো কিভাবে শিখেছেন?
প্রথম বাইক চালানো শিখছি তখন ক্লাস থ্রি ফোরে পড়ি আর কি। বাবার বাইক ছিল এক হোন্ডা ফিফটি বাইক ছিল, পা যেত না ঠিক মতো।
কিভাবে শিখেছেন? কে শিখিয়েছে?
আমার বাবা।
র্যান্ডমলি কয়েকটা প্রশ্ন করব, অ্যান্সার করতে হবে, করা যাবে?
হ্যাঁ, তাই একটু চশমাটা পরি ভাবের কমতি হয়ে যাচ্ছে।
আচ্ছা, জি জি শিওর।
তাই একটু চশমাটা পরি ভাবের কমতি হয়ে যাচ্ছে।
জি জি শিওর। প্রথম দিন বাইক চালাতে গিয়ে কি ভুল করেছিলেন?
অনেক কিছু ভুল করছিলাম, কারণ আমি প্রথম যে বাইকটা চালিয়েছিলাম সেটা হচ্ছে ফিফটি, ওটার ক্লাস ছিল না, আমি এটা জানতামও না। আর নানার গাড়ি ছিল, রাখতে আসে আমাদের সাদা যে গার্ডটা থাকে ফিফটি গাড়ি, এটা ভেঙে ফেলছিলাম।
इससे बेटर गू खा लेता।
ভেঙে সুন্দর মতন গাড়ি যেখান থেকে গাড়ি নিয়েছিলাম ওখানে গাড়ি রাখে আমি আমার মতন হাওয়া হয়ে গেছিলাম।
আ-
হ্যাঁ, বাবার কাছ থেকে বাইক চালানো শিখছি।
আচ্ছা, মন খারাপ থাকলে বাইক রাইড করেন নাকি জিএফের সঙ্গে কথা বলেন?
বাইক রাইড করি।
Bike ride. আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, thank you so much. দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাইক নাকি জিএফ?
জি জি
বাইক নাকি জিএফ?
আমার তো গরিব মানুষ ভাই, আমার তো বাইক রাখলে আর জিএফ এর প্রয়োজন পড়ে না।
कोई तरीका है भीख मांगने का?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্যুরের তেলের খরচের টাকা তুলতেই আমার জিএফ এর কথা মানে স্বপ্নেও আসে না।
ये बड़ी अच्छी बात कही आप।
মানে
তাহলে আমরা ধরে নিব ভাইয়ার জিএফ নাই।
আমার তো বউ আছে একটা ভাই, জিএফ নাই।
ও আচ্ছা আচ্ছা, বাইক যখন হচ্ছে গিয়ে চালাইছিলেন আপনি তখন কি জিএফ ছিল না?
না, তখনও জিএফ ছিল না। মানে আমি তো মানে এই প্রেম করার সময়টাই পাই নাই ভাই।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
আমি ছিলাম আর্মিতে, বুঝছেন, ছুটি আসতাম মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াইতাম, আবার আর্মিতে চলে যেতাম চাকরিতে। আর্মির চাকরি করে জিএফ এর সাথে মানে রিলেশন কন্টিনিউ, এটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
আগে বাইক নাকি জিএফ?
বাইক।
বাইক। জিএফ কি আছে ভাইয়ার?
জি আছে।
শুনলে মাইন্ড করবে না?
বললেও কিছু করার নাই আর।
এটাই হচ্ছে বাইকারদের হচ্ছে কি বাইক প্রেম, first priority bike. Thank you ভাই।
আপনি কোশ্চেন করার আগে আমি আপনাকে একটা কোশ্চেন করি।
হ্যাঁ শিওর শিওর।
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल।
আপনি এসে তার পরিচয় দিলেন যে গরিব ভাই, তো গরিব ভাইয়ের জিএফ থাকবে কিভাবে?
গরিব ভাই আর্মিতে ছিল, তারপর হচ্ছে গিয়ে আপনার বাইক ছিল, জিএফ থাকবে না? বাইক থাকলে তো জিএফ নর্মালি থাকে, চলে আসে
না। মেয়েরা তো সাধারণত টাকার পেছনে ছুটে।
জি জি, মূলত
আমরা তো হচ্ছে বাইকার যারা, তেল কিনতে আমাদের টাকা শেষ হয়ে যায়, মূলত আমিও গরিব।
इस पे बेटर गू खा लेता।
তো আমাদের জিএফ থাকার কোনো প্রশ্ন আসে না, জিএফ নিয়ে সবসময় ঘুরি। জিএফ নিয়ে সবসময় ঘুরি।
Thank you ভাই, thank you so much. মেয়েরা বাইকারদের কেন এত পছন্দ করে, কি বলে মনে করেন?
এটা তো করবে, এটা স্বাভাবিক।
কেন?
স্বাভাবিক, সবাই করে, সবার একটা অ্যাট্রাকশন কাজ করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ ভাই। ভাইয়ের ক্রাশ বাইক কোনটা?
ক্রাশ বাইক হচ্ছে জিএসএক্স।
জিএসএক্স, ওইটা যদি আপনাকে দিই, আপনি জিএফ কে আমার হাতে তুলে দিবেন?
ইম্পসিবল। জিএফ তো নাই, বউই হবে একবার ইনশাআল্লাহ।
ও আচ্ছা, বউকে তো দেওয়া যাবে না, বাট বাই নিয়েছেন, যদি জিএফ হয়ে যায় সেক্ষেত্রে আমি আপনাকে জিএক্স এর বাইকটা দিলাম, এখন আপনার জিএফ কে আমাকে আমার হাতে তুলে দেবেন কিনা?
এটা আর কি তখনই ভাবা যাবে।
নর্মালি হচ্ছে গিয়ে যতজনকে কোয়েশ্চেন করছি সবার প্রায়োরিটি হচ্ছে বাইক, তো সেক্ষেত্রে আপনারও হচ্ছে গিয়ে একটা বাইক, ক্রাশ বাইক আছে জিএক্স এর, ওটা যদি আপনাকে দিই নিশ্চয়ই আমার জিএফকে তুলে দেবেন।
না, এটা আসলে ডিপেন্ড করতেছে জিএফ এর উপরে।
জিএফ এর উপর। ও আচ্ছা আচ্ছা।
অনেক অনেক ধরনের থাকে।
আচ্ছা।
অনেক জিএফ আছে যে তুলে দিলে কোনো প্রবলেম নাই।
इससे बेटर गू खा लेता।
অনেক জিএফ আছে যে বাইকের কারণে জিএফ কে তো ছাড়া
ভাই তাহলে জিএফ এর প্রতি লয়াল আছে। আপনারা যারা দেখছেন, যদি হচ্ছে কি এখনো যদি ই করে নিতে পারেন তাহলে হচ্ছে কি জিতবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
যখন ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির লাইসেন্স ছিল না তখন সার্জেন্ট দেখলে কি করতেন?
ভয় পালাতাম।
इससे बेटर गू खा लेता।
হ্যাঁ, কারণ পুলিশ দেখলে নর্মালি সবাই ভয় পেত, সেটা এখন গাড়ির জন্য হোক আর অন্য কোনো কিছুর জন্য।
আচ্ছা, কোন বাইকে মেয়েরা বেশি পটে বলে মনে করেন?
স্পোর্টস বাইকে।
স্পোর্টস বাইক, যেমন একটা নাম বলেন।
আর one M T V three
V three version four, এগুলো হলে মেয়েরা এমনি পটে যায় নাকি?
আমার মনে হয়।
আচ্ছা, আপনার কি বাইক ইউজ করেন?
এমটি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।